ওরে আমার ভাগ্য বিধি দয়াল যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে।
এত কষ্ট কিসের আপনার?
ভাইয়া, কষ্টটা হচ্ছে মহান আল্লাহ পাক আমাকে একই প্রতিবন্ধী বানিয়েছে, তাতে আমার কোনো ভিতর থেকে কষ্ট ছিল না, কিন্তু এই মানুষজন, আশেপাশের আত্মীয় স্বজন সবাই আমাকে অনেক লাঞ্ছিত বঞ্চিত করে, কথা শোনায়, আপন মানুষও অবহেলা করে। তো এইটা পেতে পেতে এখন আর দেখা যায় আমার ঘরেও অশান্তি, বাইরেও অশান্তি। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান। হো ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান। সারা সারা রাত ধরে নেই প্রেম ঘুম কেড়ে, বিচ্ছেদ লাঞ্ছনা সে যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
আচ্ছা, আপনার প্রতিবন্ধী, আপনার পা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটা পা, মানে একটা, মানে সে কিন্তু এই যে মোড়াটা ধরে ধরে হাঁটে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোড়াটা ধরে ধরে হাঁটে। তো আচ্ছা, আপনার এই কষ্টের মধ্যে আপনি গান শিখছেন, আর কি কি গান পারেন আপনি?
আমি মূলত হিন্দি গান পারি, বিচ্ছেদ গান পারি, লালন গীতি পারি, মাজারের গানও পারি, যেখানে যেভাবে যতটুকু পারি গাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আরেকটা গান শোনান আমাদের।
আমার ভাগ্য বিধি দয়াল যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না ওই আল্লাহর কাছে। ওরে আমার ভাগ্য বিধি দয়াল যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। সুখ থাকিতে এত কষ্ট কেন দিয়েছে, তারে দোষী না আমার নসিবে আছে, যে আমারে যারাই আমায় ব্যথা দিয়েছে, আমি কাউরে দোষী না আমার কপালে আছে।
দর্শক, গানটা শুনে কিন্তু আমার শরীরে কাটা দিয়েছে যে একজন আপু, সে অনেক মানে দেখছেন তো প্রতিবন্ধী, এবং তার অনেক সমস্যার কথা আমাদেরকে বলেছিল। আচ্ছা, আপনি আর কি কি সমস্যা ভুগছেন আপনি?
আমার দুইটা পায়ের সমস্যা, শ্বাসনালীতে সমস্যা, এবং কি হাতেও এই যে দেখতে পাচ্ছেন দুইটা হাতেও সমস্যা। তবুও আমি সব কাজ করার চেষ্টা করি, তবুও আমি নিজে একা, আমি আসলে কারো পর অধীনে চলতে চাই না, নিজের বলে নিজের জোরে শক্তিতে যতটুকু আগায় যেতে পারি। আর একটা কথা, শুধু আমি এমন না, আমার মার ঘরে আমরা দুইটা সন্তানই এরকম। আমার ছোট ভাই, ওরও দুইটা পায়ে অচল।